লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ, তারা জমিনের মধ্যে ইনকাম করার জন্য যায় না, মানুষের কাছে মানুষের দ্বারে দ্বারে যায় না। লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফ, জমিনের মধ্যে যারা মূর্খ, যারা জাহেল, যারা বুঝে না, তাদেরকে ধনী মনে করে, অথচ তারা ধনী না। তারিফুহুম বিসিমাহুম, বরং তাদের নিদর্শন দেখে দেখে তোমরা তাদেরকে চিনে নাও। লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা মানুষের কাছে গিয়ে ভিক্ষা করে না, জান্দা করে না। হযরত আবু হুরায়রা মসজিদে নববীর বারান্দার মধ্যে থাকতো আর সাদকা যাকাত যা আসতো ওগুলোই খাইতো, এলেম শিখতো। আচ্ছা বলেন তো দেখি, এখনো যারা মাদ্রাসায় যে ছাত্ররা নিজেদেরকে পড়ালেখার জন্য আবদ্ধ করে রাখছে, আমরা তো মনে করি তারা হই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনি যদি একটা খতিব সাহেব চান, যেই খতিব সাহেব জুমার দিনে আপনাকে খুতবা দিবে, আপনি যদি একজন ইমাম সাহেব চান, ভালো একজন ইমাম সুন্নতের সাথে আপনাকে নামাজের ইমামতি করাইবে করবে, আপনি যদি একজন মৌলবী চান, যেই মৌলবী আপনার মৃত্যুর পর আপনার জানাজার নামাজ পড়াইবে, আপনার সন্তানদেরকে কোরআন শিখাইবে, আপনার সন্তানদেরকে দোয়া কালাম শিখাইবে, আপনি যদি একজন মুয়াজ্জিন চান, যে মুয়াজ্জিন সুন্দরভাবে আপনার মসজিদের থেকে আযান দিবে, তাহলে আপনার দুইটা রাস্তা, হয়তো আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দেন, অথবা যাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিছে তাদেরকে সহযোগিতা করেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুই রাস্তা ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দেখেন, কোরআন এমন একটা কিতাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মা হিলুম মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। কোরআন এমন একটা কিতাব, কোরআন এমন একটা কিতাব যিনি যা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে এমন সুপারিশকারী যার সুপারিশকে গ্রহণ করা হবে। কোরআন এমন বিতর্ককারী যার বিতর্ককে গ্রহণ করা হবে। যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, কোরআন যেটাকে হালাল বলেছে সেটাকে হালাল হিসাবে মানবে, কোরআন যেটাকে হারাম বলেছে এটাকে হারাম হিসাবে ছেড়ে দিবে, কোরআনের খেদমত যে ব্যক্তি করবে, আল্লাহর রাসূল বলেন কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওমান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার, আল্লাহর রাসূল বলেন এর বিপরীত কোরআনকে যে ব্যক্তি অবজ্ঞা করবে, কোরআনকে পিছনে রাখবে, কোরআন যেটাকে হালাল বলছে ওটাও সে করে, কোরআন যেটাকে হারাম করছে সেটাও সে করে, কোরআনের সহযোগিতা সে করে না। আল্লাহর রাসূল বলেন ওই কোরআন তাকে ধাক্কা মেরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলেন নাউযুবিল্লাহ।
এই জন্য কোরআন আমাদের সন্তানদেরকে শিখানোর জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমার আগের আলোচক উনি বলেছিলেন যে মানুষ মৃত্যুর সাথে সাথে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, যখন কোনো মানুষ মরে যায় মৃত্যুর সাথে সাথে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু এমন তিনটা আমল আছে যেগুলো মৃত্যুর পরেও জারি থাকে। একটা হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হলো সাদাকায়ে জারিয়া। এই যে আপনাদের ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা, এই মাদ্রাসায় যদি কেউ দান করেন এরা সদকায়ে জারিয়া। যতদিন পর্যন্ত এই মাদ্রাসার ছাত্ররা তেলাওয়াত করবে, এখানে বসে বসে পড়বে, ওই ছাত্ররা পড়ার মাধ্যমে যেই পরিমাণ সওয়াব পাইবে, আপনি যে এই সদকায়ে জারিয়া এই মাদ্রাসায় দান করলেন, আপনার মৃত্যুর পরে আপনার যখন মৃত্যু হয়ে যাবে, কবরে থাকবেন, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার ছাত্রদের পড়ালেখার একটা সওয়াব আপনার আমলনামায় যাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এই জন্য সদকায়ে জারিয়া করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? আল্লাহ তাআলাকে দেখাই দেখাই, আল্লাহ আপনি সকলকে কবুল করেন, সকলে বলি আমিন। এগুলো ব্যাংকে জমা, কিসে জমা? আমি আর কয়েক মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। আমরা আসলে দুনিয়ার জন্য এত পাগল হয়েছি, শুধু দুনিয়ার দুনিয়া, আখেরাতের কথা কোনো চিন্তা নাই। আচ্ছা বলেন তো দেখি, এই মাদ্রাসার ভিতরে যদি আমরা দান করি, এই দান আমরা আল্লাহ তাআলার নিকট আবার পাইবো না পাইবো না? আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ওয়া আকরিদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দাও। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ তাআলার কি কোনো ঋণ করার কোনো প্রয়োজন আছে নি? আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, আমরা সবাই গরিব, আল্লাহ তাআলা ধনী। কথা বলেন ঠিক না বেটি? এরপরেও বান্দাদেরকে আল্লাহ উৎসাহ দিতেছে। আল্লাহ আল্লাহ বলতেছে, বান্দারা আমাকে তোরা কর্জে হাসানা দে, ঋণ দে। ওয়াকরিদুল্লাহ করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, যা তোমরা তোমাদের জন্য প্রেরণ করবা, মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা আবার ওগুলো আল্লাহ তাআলার নিকট পাইবা। সুবহানাল্লাহ বলেন। হুয়া ওয়া আ'যামা আজরা, যেগুলো দিব অতটুকুই দিবে আল্লাহ, আরো অনেক বাড়ায় দিবে। আল্লাহ তাআলা অনেক বাড়ায় দিবে না? এই জন্য আমাদের অবস্থা হচ্ছে আমরা দুনিয়ার সব কিছু লাভ বুঝি, আখিরাতেরটা বুঝি না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের কোন মুরব্বী একটা কিতাবের মধ্যে উদাহরণ দিয়েছেন যে একজন বান্দা, সংক্ষেপে কথাটা বলি, পাঁচ মিনিটের ভিতরে কথাটা শেষ করে দিচ্ছি, কেউ উঠবেন না ভাই, প্লিজ কেউ উঠবেন না, আমি শেষ করে দিচ্ছি, কেউ উঠবেন না, মেহরবানি করে কেউ উঠবেন না। কেউ কারো যদি জরুরতের প্রয়োজন হয় দুই মিনিটের ভিতরে আবার চলে আসবেন। এক আল্লাহর বান্দা সে সফরে বের হয়েছে। সফরে যাওয়ার সময় গাড়ির ভিতরে উঠছে, গাড়ির ভিতরে তার বিবিকে নিছে, সফরের পাথেও যা কিছু দরকার সবকিছু গাড়িতে উঠাইছে, সন্তানকে উঠাইছে। এবার মনের শান্তিতে সে গাড়ি চালাইতেছে, গাড়ি চালাইতেছে। কিছু দূর যাওয়ার পর একজন তার সামনে দাঁড়ায় গেছে, বলতেছে আল্লাহর বান্দা একটু দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে। বলে না, আমার কোনো কথা নাই, আমার অনেক দূরে যেতে হবে, আমার সাথে আমার বিবি আছে, সন্তান আছে, সফরের পাথেও যা কিছু দরকার সব কিছু আছে, এখন আমার কোনো কিছু দরকার নাই, রাস্তা ছাড়ো। ওই আল্লাহর বান্দা বলে আমাকে আপনার সাথে নিয়ে যান, আপনার প্রয়োজন আছে। বলে তুমি কি? বলে আমি হলো টাকা। বলে হ্যাঁ, সফরের জন্য তো টাকার প্রয়োজন। এবার টাকাটাকে গাড়ির ভিতরে উঠায় নিয়েছে। এবার মনের শান্তিতে গাড়ি চালাইতেছে। কিছু দূর যাওয়ার পর আরেকজন দাঁড়ায় গেছে, বলে এই আল্লাহর বান্দা দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে। বলে না না, আমার অনেক দূরে যেতে হবে, আমার রাস্তা ছেড়ে দাও, আমার সাথে আমার বিবি আছে, সন্তান আছে, আমার সফরের পথেও যা কিছু দরকার সবকিছু আছে, টাকা আছে, কোনো কিছুর প্রয়োজন আমার নাই, আমার রাস্তা ছাড়া অনেক দূরে যেতে হবে। বলে আপনার সাথে আমাকে নিয়ে যান। বলে তুমি কি? বলে আমি হলো রিয়াল। বলে হ্যাঁ, রিয়ালের তো প্রয়োজন, সফরে সফরে রিয়ালের প্রয়োজন আছে। গাড়িতে উঠাই নিছে। কিছু দূর যাওয়ার পর আরেকজন দাঁড়ায় গেছে, বলে আপনার সাথে কথা আছে। বলে না, রাস্তা ছাড়ো, আমার সাথে আমার বিবি আছে, সন্তান আছে, টাকা আছে, রিয়াল আছে, সবকিছু আছে, কোনো কিছুর প্রয়োজন আমার নাই, আমার রাস্তা ছাড়ো, অনেক দূরে দিতে হবে। বলে আমাকে আপনার সাথে নিয়ে যান। বলে তুমি কে? বলে আমি হলো দিনার। বলে হ্যাঁ, সফরের জন্য তো দিনারের প্রয়োজন আছে। দিনারকে আবার গাড়িতে উঠাই নিয়েছে। কিছু দূর যাওয়ার পর আরেকজন দাঁড়ায় গেছে, বলে আমাকে নিয়ে যান। বলে না না, আমার সাথে আমার বিবি আছে, সন্তান আছে, টাকা আছে, রিয়াল আছে, দিনার আছে, আর কোনো কিছুর প্রয়োজন নাই, অনেক দূরে যেতে হবে, অনেক দূরের সফর, রাস্তা ছেড়ে দাও। বলে কি আমাকে আপনার সাথে নিয়ে যান। বলে তুমি কে? বলে আমি হলো ডলার। বলে হ্যাঁ, ডলারের তো সফরে প্রয়োজন আছে। এবার ডলারটাকে তার গাড়ির ভিতরে উঠাই নিয়েছে। কিন্তু দূর যাওয়ার পর আরেকজন দাঁড়ায় গেছে, বলে দাঁড়াও দাঁড়াও। বলে না না, আমার সাথে টাকা আছে, বিবি আছে, সন্তান আছে, দিনার আছে, দেরহাম আছে, রিয়াল আছে, সবকিছু আছে, কোনো কিছুর প্রয়োজন আমার নাই, আমার রাস্তা ছাড়ো, অনেক দূরে সফর করে যেতে হবে।
বলে আমাকে আপনার সাথে নিয়ে যান, আপনার প্রয়োজন হবে। বলে তুমি কে? বলে আমি হলো পাউন্ড। বলে হ্যাঁ, সফরের জন্য তো তো পাউন্ডের প্রয়োজন আছে। এবার ওই ব্যক্তি পাউন্ডকেও তার গাড়িতে উঠাই নিয়েছে, মনের শান্তিতে গাড়ি চালাইতেছে রে। কিছু দূর যাওয়ার পর আরেকজন দাঁড়ায় গেছে, বলে দাঁড়াও। বলে না না, আমার সাথে আমার বিবি আছে, সন্তান আছে, টাকা আছে, দিনার আছে, দেরহাম আছে, রিয়াল আছে, সব কিছু আছে, কোনো কিছুর প্রয়োজন নাই। বলে তুমি কি? বলে আমি হলো নেক আমল। আমি কি? আমি হলো নেক আমল। না না না, পোড়া কপাল, পোড়া কপাল। বলে না না না, সফরের জন্য তো নেকের প্রয়োজন নাই, নেক পরে নিব, তুমি থাকো। পোড়া কপাল এবার এবার গাড়ি হাঁকাইতেছে মনের শান্তিতে, নেক নেয় না। সামনে যাওয়ার পর আরেকজন সামনে দাঁড়ায় গেছি, বলে এ আল্লাহর বান্দা একটু দাঁড়াও। বলে কে তুমি? আমার রাস্তা ছাড়ো, আমার সাথে আমার বিবি আছে, সন্তান আছে, টাকা আছে, দিনার আছে, দেরহাম আছে, রিয়াল আছে, পাউন্ড আছে, ডলার আছে, কোনো কিছুর প্রয়োজন নাই, আমার রাস্তা ছেড়ে যাও, অনেক দূরে সফর করে যেতে হবে। বলে তোমার সাথে আমাকে নিয়ে যাও। বলে না না। বলে তুমি কে? বলে আমি মালাকুল মাউত আজরাইল। আজরাইলকে ওই ব্যক্তি বলে, আজরাইল ভাই, আচ্ছা বলেন তো দেখি, আজরাইল যদি কারোর সামনে চলে আসে ওই ব্যক্তি কি রাইখা যায় নাকি নিয়ে যায়? আজরাইল বলে, আজরাইলকে বলে, আজরাইল ভাই আমার সাথে দিনার দেরহাম, আমার সাথে ডলার পাউন্ড যা কিছু আছে সব কিছু নিয়ে যাও, বিনিময়ে একটু সুযোগ দাও, জানটাকে একটু দিয়ে যাও। আজরাইল বলে আমার কাছে দিনারের কোনো দাম নাই, আমার কাছে রিয়ালের কোনো দাম নাই, আমার কাছে ডলারের কোনো দাম নাই, আমার কাছে পাউন্ডের কোনো দাম নাই, নেক আমল আসেনি, নেক আমল। ওই পোড়া কপাল ব্যক্তি বলে, আজরাইল ভাই একটু সময় দাও, নেকটা পিছনে রেখে আসছি, একটু নিয়ে আসি। আচ্ছা বলেন তো দেখি, আজরাইল কি কাউকে সময় দিবেনি? ইদা জা আজালুহুম ইদা জা আজালুহুম লা ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যার মৃত্যু যখন লেখা একটা সেকেন্ডেরও সময় দিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মৌত কো তুম দূর না সমঝো, मौत को तुम दूर ना समझो, मौत है हरदम करीब, फिर नहीं मोहलत ना होगा सर हिलाने के लिए। अरे आकल ना हो गाफिल, अरे अरे आकल ना हो गाफिल, अरे आकल ना हो गाफिल, तुझे दुनिया से जाना है, एक दिन अपना ये मुंह खुदा को भी दिखाना है, कि एक दिन अपना ये मुंह खुदा को भी दिखाना है। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওই নাফরমান ব্যক্তি বলে, আজরাইল ভাই একটু সময় দাও, আমার যত সম্পদ আছে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিব, একটু সময় আজরাইল দিবেনি? দিবে না রে বাবা। একটু মিলায় দেখেন, আমরা দুনিয়ার সব কিছু অর্জন করতেছি, ব্যবসা বানাইতেছি, বাড়িঘর বানাইতেছি, বিল্ডিং নির্মাণ করতেছি, ছেলে সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাইতেছি, কলেজে পড়াইতেছি, ভার্সিটিতে পড়াইতেছি, সারাদিন শুধু দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করতেছি, কিন্তু আমাদের ভিতরে আখিরাতের ফিকির নাই। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য আসুন আসুন, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে আসুন। এখনো বুঝলেন, নিজের ব্যাংকে নিজে জমা করে দেন। এমন হতে পারে কোটি টাকার মালিক আপনি, আপনার মৃত্যুর পরে একটা টাকাও আপনার সন্তান দিবে না, এমন সন্তান দুনিয়ার বুকে আছে না নাই? এই জন্য মাদ্রাসা নবীর ঘর, এই ঘরে তালেবে ইলমরা পড়ালেখা করে, কোরআন শিখে, কোরআন শিখায়। যতদিন পর্যন্ত এই কোরআনের খেদমত চলবে, এই ছাত্র আরেকজনকে পড়াবে, সে আরেকজনকে পড়াবে, সে আরেকজনকে পড়াবে, কিয়ামত পর্যন্ত ইলমের সিলসিলা জারি থাকবে। তো যতদিন পর্যন্ত এই ইলমের সিলসিলা জারি থাকে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব যাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কে আছি আল্লাহর ঘর, আল্লাহর নবীর ঘর, এই মাদ্রাসার জীর্ণ শীর্ণ একটা অবস্থা আছে। এক নম্বরে এই মাদ্রাসায় আমাদের সন্তান সন্ততিদেরকে দিব তো দিব তো। কে কে রাজি আছি সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইতে? কে কে রাজি আছি হাত তুলে দেখায় আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। সাথে সাথে এই মাদ্রাসাটা পরিচালনা করার জন্য টাকা পয়সার প্রয়োজন আছে না নাই? এই জন্য আমি কোনো সংখ্যা বলবো না, আমি কোনো সংখ্যা বলবো না। আল্লাহর কোন বান্দা আছি যে আমি আল্লাহর রাস্তায় পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা এই আল্লাহর আল্লাহর রসুলের ঘর, এই কোরআনের বাগানে আমি দান করব? কে আছি কোন ভাই? সর্বপ্রথম ধন্য ভাইয়ের ধন্য সন্তান আমরা, আমি মুসাফির।